আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকে আমরা আলোচনা করব 10টি প্রশ্নের উত্তর নিয়ে। আমাদের কাছে অনেক ভাইরা প্রশ্ন করেছেন, 10টি প্রশ্ন। আমরা সেই প্রশ্নগুলো প্রথমে বলছি। প্রথম প্রশ্ন হচ্ছে, অসুস্থতার কারণে রোজা না রাখতে পারলে তার কাফারা কেমনে দিতে হয়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নাপাক অবস্থায় সেহরি খেলে রোজা হবে কি? তৃতীয় প্রশ্ন হচ্ছে, রোজা রেখে ফুলের ঘ্রাণ নেওয়া যাবে কি? 4 নম্বর প্রশ্ন, রোজা রেখে মহিলারা বাচ্চাদের বুকের দুধ খাওয়াতে পারবে কি? 5 নম্বর প্রশ্ন, রমজান মাসে দান করলে 70 গুণ বেশি সওয়াব হবে, কতটা সঠিক কথা? 6 নম্বর প্রশ্ন, রোজা রেখে গান শোনা যাবে কি? 7 নম্বর প্রশ্ন, জাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কি? 8 নম্বর প্রশ্ন, রমজান ছাড়া অন্য মাসে জাকাত দেওয়া যাবে কি? 9 নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় মহিলাদের মাসিক শুরু হলে করণীয় কি? 10 নম্বর প্রশ্ন, ভুলে কিছু খেয়ে ফেললে রোজা হবে কি? তাহলে আসুন আমরা এই 10টি প্রশ্নের সঠিকভাবে শর্ট সময়ে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। অসুস্থতার কারণে প্রথম প্রশ্ন, অসুস্থতার কারণে রোজা না রাখতে পারলে করণীয় কি? রোজা না রাখতে পারলে রোজার কাফারা দিতে হয়, এটি আমরা সবাই জানি। তবে বিশেষ করে মহিলাদের যে সমস্যাগুলো হয়, মেন্স পিরিয়ডের ব্যাপার থাকে, তারা সেই কারণে যদি না রোজা রাখতে পারে তাহলে পরবর্তী সময়ে 11 মাসের মধ্যে এই ভাঙতি রোজাগুলো রেখে দেবে। পুরুষরাও সেই রকম করবে। যদি এইরকম নারী পুরুষের মধ্যে সক্ষম না হন, অর্থাৎ এমন অসুস্থ তিনি ব্যাকে আসা, অর্থাৎ তিনি সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা নাই, তাহলে সেই নারী পুরুষের জন্য একটা রোজা যদি আমার ভেঙে যায় তাহলে একটা রোজার সমপরিমাণ একজন মিসকিনকে আমি খাওয়াবো। আর যদি না খাওয়াতে পারি সেই সম পরিমাণ পয়সা মিসকিনটাকে দিলে আমার এই রোজার কাফারা হয়ে যাবে। যতগুলো রোজা এইরকমভাবে ভাঙবে ততগুলো কাফারা এইরকমভাবে দিতে লাগবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নাপাক অবস্থায় সেহরি খেলে রোজা হবে কি? অবশ্যই হয়ে যাবে। তবে সেহরি খাওয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এটি সেহরি খেতে গেলে, রোজা রাখার পূর্বে সেহরি খেতে গেলে আদবের সাথে খাওয়া উচিত। তো আমাদের করণীয়, যদি আমাদের গোসল ফরজ হয়ে থাকে তাহলে সেহরির পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন বা ফরজ গোসল করে নেওয়া। ইনকেস যদি আমাদের সময় না পাই, স্বল্পতার কারণে সময় পেলাম না, তাহলে আমরা সেহরি খেয়ে নেব, সেহরির পরে আমরা গোসল করে নেব। নাপাক অবস্থায় সেহরি খেলে রোজার কোনো সমস্যা হয় না, তবে আদবের দিক দিয়ে আগে গোসল করে নেওয়া উচিত। 3 নম্বর প্রশ্ন, রোজা রেখে ফুলের ঘ্রাণ নেওয়া যাবে কি? ন্যাচারাল ফুলের ঘ্রাণ, অর্থাৎ ফুল গাছে যে ফুল আছে এই ফুলের ঘ্রাণ আমরা নিতে পারবো। তবে যে পারফিউমগুলো আছে খুব অত্যাধিক পিওর যে সেন্টগুলো আছে, এই ঘ্রাণগুলো যখন নাকের ভিতরে যায় সেটি একটি আরাম ভাব বা একটি পেট ভরার মতো, মন ভরার মতো যে ঘ্রাণগুলো আছে, অর্থাৎ এই ঘ্রাণ থেকে রোজার দিনে আমাদেরকে পরিহার করা দরকার কিছুটা, তবে এতে রোজা ভেঙে যাবে এটি বলা সম্ভব নয়। 4 নম্বর প্রশ্ন, মহিলারা বাচ্চাদের বুকের দুধ খাওয়াতে পারবে কি? অবশ্যই খাওয়াতে পারবেন রোজা রেখে, কোনো সমস্যা নেই। এতে আপনি সাদকা করার সমপরিমাণ সওয়াব পাবেন। যে মহিলা বুকের দুধ বাচ্চাকে খাওয়াবে সাদকা করার সওয়াব পাবেন, সুবহানাল্লাহ। 5 নম্বর প্রশ্ন, রমজান মাসে দান করলে 70 গুণ বেশি সওয়াব হবে, এই কথাটি কি সঠিক? এই বিষয়ে শোনেন, বিষয়ে সহি কোনো হাদিস নাই, যে হাদিসটা আছে সেটি দুর্বল বা জয়ীফ হাদিস। তবে এর থেকে আরও অনেক হাদিস আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে কেউ যদি ভালো কোনো কর্ম করে, দান সাদকা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক গুণ বৃদ্ধি করে তাকে সওয়াব দান করেন। অন্য হাদিসে এসেছে 700 গুণ বেশি সওয়াব তাকে দেওয়া হয়। আপনি 70 গুণ সওয়াব নেবেন না 700 গুণ সওয়াব নেবেন? কাজে আমরা লিমিটেড করব না, লিমিটেড করলে আমরা লিমিটেডই পাবো, আর আনলিমিটেড আল্লাহ তাআলা তো বলেছেন আমি আনলিমিটেড সওয়াব দেব, আমরা 70 গুণে কেন পড়ে থাকবো আমরা? 6 নম্বর প্রশ্ন, রোজা রেখে গান শোনা যাবে কি? দেখেন, অশ্লীল যে গানগুলো আছে, বাদ্যবাজনা যে গানের মধ্যে আছে, এই গান থেকে বিরত থাকা। বাদ্যবাজনা শোনাই তো এমনি হারাম, আর ফের যদি রমজান মাসে যদি আমরা করি, রোজা রেখে যদি আমরা করি, তাহলে এটি তো খারাপ জিনিস। তবে রোজা ভেঙে যাবে এটি বলা যাবে না, রোজার ক্ষতি হবে। 7 নম্বর প্রশ্ন, জাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কি? কখনো না। জাকাতের পয়সা ব্যক্তিগত কোনো ব্যক্তি বিশেষকে দিতে হবে। মসজিদে আপনি যদি জাকাতের পয়সা দেন, মসজিদ কোনো ব্যক্তিগত কোনো প্রপার্টি নয়, পুরো গ্রামবাসীর প্রপার্টি আর সর্বোপরি আল্লাহ তাআলার ঘর। কাজেই জাকাত দিতে লাগবে, কোনো একজন ব্যক্তিকে জাকাতের মালিক বানাতে হবে। মসজিদ তো আপনি বানাতে পারবেন না। ওই রকমভাবে অনেকেই মাদ্রাসায় জাকাত দান করেন, এটিও করা যাবে না। মাদ্রাসায় জাকাতের পয়সা নিয়ে বিল্ডিং নির্মাণ করা যাবে না। মাদ্রাসায় কোনো একজন এতিম মিসকিন বাচ্চাকে জাকাতের মালিক তাকে বানাতে লাগবে, পয়সার মালিক তাকে বানাতে লাগবে, বা লিল্লা বোর্ডিংয়ে আপনি দিতে পারবেন। জাকাতের পয়সা দিয়ে মসজিদ মাদ্রাসার বিল্ডিং করা যাবে না। 8 নম্বর প্রশ্ন, রমজান ছাড়া অন্য মাসে জাকাত দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে। তবে মানুষ রমজান মাসে বা আমরা যারা রমজান মাসে জাকাত দিই কেন, রমজান মাসে অনেক গুণ বেশি সওয়াব পাওয়া যায়, এ কারণে আমরা রমজানে আমরা জাকাতটা আমরা বেশিরভাগ দিয়ে থাকি। তবে অন্য অন্য মাসে দিতে পারবেন। গরিব দুঃখী প্রত্যেকের দেখা দরকার, শুধু রমজান মাসে দেখবেন অন্য অন্য সময় দেখবেন এটা ঠিক নয়। অন্য মাসে আপনারা অবশ্যই দিতে পারবেন, দিলেও সওয়াব হবে ইনশাআল্লাহ। 9 নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় মহিলাদের মাসিক যদি শুরু হয় তাহলে রোজা হবে কি, রোজা কন্টিনিউ করবে কি না? রোজা অবস্থায় যদি মহিলাদের মাসিক পিরিয়ড যদি চালু হয়ে যায় তাহলে ওই অবস্থায় রোজাকে আপনি ভেঙে দেন, কিছু আপনি খেয়ে নেন, কোনো সমস্যা নেই, পরবর্তী সময় আপনি ওই রোজাটা রেখে দেবেন। 10 নম্বর প্রশ্ন, ভুলে কিছু খেয়ে ফেললে রোজা হবে কি? অবশ্যই হয়ে যাবে। কিছু খাওয়ার পরে, ভক্ষণ করে নেওয়ার পরে মনে পড়েছে যে আমার আমি তো রোজা অবস্থায় আছি, কিংবা মুখের মধ্যে খাবার আছে, খাবারটাকে আপনি বার করে দেবেন। ভুলে কেউ যদি এক প্লেট ভাতও যদি খেয়ে নেয় তাহলে অবশ্যই আপনার রোজা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ও যে ভুলে গেছে, ভুলে যাওয়ার মালিকও আমি আল্লাহ তাআলা, তাকে ভুল করিয়ে তাকে পেট ভরে খাইয়ে দিলাম। সুবহানাল্লাহ। কাজেই ভুল করে কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভাঙবে না। আমরা 10টি প্রশ্নের সঠিক উত্তর আর খুব শর্ট সময় দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।